সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি বর্তমানে রয়েছি ফেঞ্চুগঞ্জ বাজারের ঘাটে এবং কুশিয়ারা নদীর যে বন্যা পরিস্থিতি, বন্যার পানির যেই প্রবণতা আমরা দেখতে পারতাছি, প্রচুর পানি এবং কুশিয়ারা নদীতে কিন্তু পানির অনেকটা স্রোত আমরা দেখতে পারতাছি। এবং আমি ফেঞ্চুগঞ্জ বাজারের যে বন্যা পরিস্থিতি, ফেঞ্চুগঞ্জ বাজারে কিরকম পানি রয়েছে, আপনাদেরকে বন্যা পরিস্থিতিটা আপনাদেরকে দেখাচ্ছি, আমার সাথেই থাকবেন। এবং আমার ফেসবুক পেজে যারা রয়েছেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা ফেঞ্চুগঞ্জ বাজারের বন্যার পরিস্থিতিটা দেখে আসি। এই মুহূর্তে আমি নামতেছি নৌকা থেকে। মানুষের যাতায়াত করাটা অনেকটা কষ্ট হয়ে যাইতেছে গাড়ি নিয়ে, এবং যারা পায়ে হেঁটে যাইতেছে সবারই কিন্তু অনেকটা কষ্ট। দর্শক, এর মধ্যে আমরা দেখতে পারতাছি ফেঞ্চুগঞ্জ বাজার পুরাটাই কিন্তু পানির নিচে আমরা দেখতে পারতাছি। কিছু কিছু দোকানপাট রয়েছে শুকনো, এবং যেই দোকানপাটগুলি নিচ রয়েছে সেই দোকানে কিন্তু পানি ঢুকে গেছে। এই মুহূর্তে দর্শক আমরা রয়েছি ফেঞ্চুগঞ্জ বাজারের মধ্যে রয়েছি। এর মধ্যে আমরা এই ফেঞ্চুগঞ্জ বাজারের এই সাইডটা দেখতে পাচ্ছেন অনেক পানি হয়ে গেছে এবং অনেক দোকানপাট কিন্তু পানির নিচে তলিয়ে গেছে এবং মানুষের যাতায়াত করার রাস্তা অনেক অসুবিধা হইতেছে এবং তো দেখতে পাচ্ছি এবং গাড়ি চলাচল করতে পারে না, মানুষই কিন্তু পায়ে হেঁটে চলাচল করতেছে। এর মধ্যে ফেঞ্চুগঞ্জ বাজারের কি পরিস্থিতি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পানির মধ্যে দেখতে পাচ্ছেন কি পরিস্থিতির মধ্যে রয়েছে। এবং ভাই, কি অবস্থা, কেমন আছেন? এটা আসেননি বালা, চিনছেননি? জি, জি। কি ভাই, কি অবস্থা, কেমন আছেন? মাল কি বেচা কিনা চলতেছে না? পানির মধ্যে বেচা কিনা বেশি একটা নাই না? পানির মধ্যে বেচা কিনা বেশি একটা নাই। আসলে ফেঞ্চুগঞ্জ বাজারে কিন্তু এখন বর্তমানে পানির কারণে মানুষ অনেকটা কম আসে এবং যারা ক্রেতা রয়েছে তারা অনেকটা কম আমরা দেখতে পারতাছি এবং অনেক দোকানপাট প্রায় পানি উঠে গেছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন রাস্তার পরিস্থিতি কিরকম। সামনে হয়তো আরো একটু গভীর রয়েছে, পানি আরো বেশি রয়েছে সামনে গিয়ে। আমরা সামনে যেয়ে দেখে আসি সামনের পরিস্থিতিটা কিরকম এবং পূর্ব বাজারের অবস্থাটা আপনাদেরকে দেখাবো। একটু সামনে যাইতেছি, আমার সাথেই থাকুন। এর মধ্যে দেখতে পারতাছি দোকানপাটে যারা দোকান খুলে বসে রয়েছে, কোনো ক্রেতা নেই, দেখতে পারতাছেন ওনারা বসে রয়েছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো। পানির অবস্থা আগে যেরকম আসছে ওরকম আছে।
পানির অবস্থা বর্তমানে আগে যেরকম আছিল এখন এরকমই।
এখন ওরকম আছে।
আর কালকে পানি কিছুটা বাড়ছে কিনা?
না, কালকে পানি যেরকম আসলো আজকে ওরকম।
আজকে এরকমই, কমতিও নাই বাড়তিও নাই।
জি না, কালকে না, মানে যেরকম আসলো।
দোকানপাটে ব্যবসার কি অবস্থা?
নাই ভাই, একবারে ব্যবসা নাই, কাস্টমার আয় না তো।
দোকানে কাস্টমার আসে না?
আমরা এমনি আয়, এই সময় খাইতে যাই গেলাম।
আচ্ছা, তো দর্শক শুনতে পারলেন ওনাদের পরিস্থিতি কি অবস্থার মধ্যে রয়েছে, ব্যবসা নাই, কারণ দোকানপাটে মানুষ অনেক কম আসে। চারিদিক দিয়ে পানি ঢুকতেছে, পানি বাইর হইতেছে ফেঞ্চুগঞ্জ বাজারে। দেখতে পারতেছেন দর্শক কি পরিণতি হয়েছে ফেঞ্চুগঞ্জ বাজারে, বন্যার পানি বেড়ে কি পরিণতি দেখতে পারতেছেন, দোকানপাটের কি অবস্থা। এবং দেখতে পারতেছেন বাজার করতে আসে ভাই, ফেঞ্চুগঞ্জ বাজার কিসের জন্য?
ডাক্তার আসছি বাচ্চা নিয়ে।
বাচ্চার কি হয়েছে?
এই তো বন্যার পানি অনেক বাচ্চা লুটে পাইছে, বন্যার পাইছে।
ও আচ্ছা, তো বিশুদ্ধ পানি কিছু খাওয়ায়েন, কিছু ওষুধ মষুধ কিছু আনছেন নি?
2200 টাকার ওষুধ দিয়ে দিচ্ছি।
2200 টাকার ওষুধ নিছেন। দর্শক শুনতে পারতেছেন বন্যার পানি কিন্তু বাচ্চা কাচ্চারা অনেক অনেক ক্ষয়ক্ষতি হইতেছে, কারণ বিশুদ্ধ পানি না পাওয়ায় কিন্তু রোগ জীবাণু বাড়তেছে, জ্বর কাশি ঠান্ডা লেগেই আছে।
হ্যাঁ।
এর মধ্যে আমরা এই দিক দিয়ে দেখতে পারতেছেন, আচ্ছা এদিকে দেখতে পারতেছেন এদিকটা অনেক নিচ জায়গা এবং দোকানপাট অর্ধেক পানির নিচে। আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি ফেঞ্চুগঞ্জ বাজারের এই পরিণতি হয়েছে পানি বেড়ে, বন্যার পানি বেড়ে। দেখতে পারতেছেন এদিক দিয়া পানি ঢুকতেছে, বাইরে হইতেছে এদিক দিয়া। এর মধ্যে দেখতে পারতেছেন গাড়ি কিভাবে চলতেছে, মোটরসাইকেল, গাড়ি, সিএনজি, অটোরিকশা, এগুলি আঁটু পানির মধ্যেও কিন্তু চলতেছে। মধ্য বাজারের এই পরিস্থিতি এবং আমরা পূর্ব বাজারের দিকে গিয়ে দেখে আসবো সেই দিকের পরিস্থিতিটা বর্তমানে কিরকম রয়েছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কি অবস্থা আপনাদের? নৌকা দিয়ে চলাচল করতে হইতেছে?
হ্যাঁ, এই তো সেবা দিতেছে।
সেবা দিতেছে?
হ্যাঁ।
এই নৌকা দিয়ে?
মাঝে মধ্যে এটা নিতেছে।
টাকাও নিতেছে?
হ্যাঁ।
টাকা নিয়ে সেবা দিলে তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।
আপনার কি কোনো অসুবিধা হইতেছে?
জি না, আমার কোনো অসুবিধা নেই।
মানুষের সেবা লাগে আমরা বাড়াই।
কয় টাকা করে দেয়?
5 টাকা।
5 টাকা। দর্শক, নৌকা দিয়ে আসলে নৌকা দিয়ে এই দিক থেকে এইদিকে মানুষ পার করতেছে, যারা কিছু বিপদের মধ্যে রয়েছে এবং আসতে পারে না, ওনাদেরকে পার করতেছে নৌকা দিয়ে। এবং আমরা সামনের দিকে যাব এবং সামনের পরিস্থিতিটা দেখে আসি কি অবস্থা রয়েছে।
খুব ভয়াবহ, মানে এই যে ঈদের মধ্যে যে বন্যা আছে আর কি, ব্যবসার পরিস্থিতি অত্যন্ত খারাপ।
আচ্ছা।
তবে তো বাড়িতে বইয়া লাভ নাই, তো আমরা বসার জায়গা নাই। যার জন্য বসছি আর কি, একটু চা খাইলাম। মালিকের তো বিরাট একটা লস। লস হবে কারণ যেহেতু এত এই চতুর্দিকে রাস্তা বন্ধ, পানি বন্দি, তার কারণে সময় কাটানোর জন্য আর কি।
জি, জি। বসে রয়েছে।
প্রতিদিনই লস।
আচ্ছা, লস তো আর বাড়িতে বসে কি করবেন? বাজারে বসে একটু সময়টা কাটবো।
আশা করছি আর বৃষ্টি না দিলে বাড়িতে কিছু লাভ হতে পারে।
লামবো। আল্লাহ আল্লাহ। তরি তরকারি আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি। কি ভাই, বেচা কিনা কিরকম চলতেছে? এগুলি কত করে এগুলি? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন বেচা কিনা চলতেছে?
চলে, ভালোই চলে।
ভালোই চলতেছে। এখন দেখা যায় তরকারির হাট এইদিকে বসছে না?
জি হয়।
এই জন্য তরকারি হাট খালি দেখে আসি।
জি হয়, এই খালি পানি।
পানি। আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি তরকারি হাটে মোটামুটি কিছু ক্রেতারা দেখতে পারতাছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
তরকারি কেমন কেনা বেচা চলতেছে?
এক কেজি আলু 5 কেজি।
ভেন্ডি কত করে ভাই? ভেন্ডি?
হ্যাঁ?
ভেন্ডি কত করে?
ভেন্ডি 30 টাকা।
30 টাকা কেজি। 1 কেজি ভেন্ডি লন তো।
1 কেজি নি। লতা ভাই, এটা
ভেন্ডি ভালো হইব নি ভাই?
ভেন্ডি এক নম্বর।
কারখন কত করে? কারখন ভাই, কারখন দিয়ে দাম বেশি দেখা যায়। দর্শক, এর মধ্যে আমরা দেখতেছি ভেন্ডি 30 টাকা করে এবং কারখন 70 টাকা কেজি। কাঁচামরিচ কত করে? কাঁচামরিচ 350 টাকা কেজি। দর্শক, কাঁচামরিচটা অনেক দাম, 350 টাকা কেজি কাঁচামরিচ। দেখতে পারতেছেন। এর মধ্যে আমরা ফেঞ্চুগঞ্জ বাজারে কিছু তরকারি আমরা দেখতে পারতাছি। আসলে গ্রামগঞ্জে কিন্তু এরকম তরকারি দেখা যায় না, এটা হলো বড় বাজার, এই জন্য এই বাজারে কিছুটা আমরা তরকারি দেখতে পারতাছি।
300, 550, আগর আছে নি? কত দর দাম? 200, 150 ধরে নিতাম।
হ্যাঁ, আপনাকে দিলাম আমি 1 কেজি ভেন্ডি।
1 কেজি ভেন্ডি দিছেন?
জি, জি।
কারখন দিলেন আধা কেজি?
হাফ কেজি কারখন। তুলনামূলক তরকারির দাম কম, বেশি না।
ধরো, ধরো।
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো।
জি, আলহামদুলিল্লাহ। সস্তা আছে, সস্তা।
140 টাকা।
তুমি আমার 20 টাকা আনতো আসেনি? হ্যাঁ?
ঝিঙ্গা কত করে?
30 টাকা দেন জানো।
ভাই, ঝিঙ্গা কত করে?
কোনো 30 টাকা দেন জানো।
ঝিঙ্গা 70 টাকা করে। দর্শক, ঝিঙ্গা হলো 70 টাকা করে।
আর 20 টাকা দাও।
কত দাম? 30 টাকা, 20 টাকা।
কত হয়েছে ভাই আমার?
পাতা দিলাম না তাহলে। আপনার 70 একটা পাতার।
হ্যাঁ, 70 টাকার তরকারি নিলাম। আসলে তরকারি দেখে অনেক ভালো লাগতেছে, কারণ গ্রামগঞ্জের বাজারে কিন্তু তরকারি পাওয়া যায় না। এখান থেকে নিয়ে নিলাম। দেখা যাক, কিছু মাছও নিব, দেখি সামনে গিয়ে কি মাছ পাওয়া যায়।
ওই বা, ভালো আছেন রে বা, জয়নাল মামু? ভালো তো। ওই, 500 টাকা রেখে দিলে আপনি।
225।
কি কি নিছেন?
না, খাইছে না। না।
কেজি কত ভাই?
তুমি খাইলে খাইলো।
মুখি কত করে ভাই? কম সম কি? কিছু কম নেন, কিছু কম নেন।
কতটুকু নিবা?
1 কেজি।
1 কেজি 5 টাকা কমাই
দিলেন, 1 কেজি দিলাম। মুখি দর্শক 75 টাকা কিলো আমরা দেখতে পারতাছি। এর মধ্যে নিতেছি 1 কেজি। আসলে গ্রামগঞ্জের বাজারে তরকারিটা পাওয়া যাইতেছে না। ফেঞ্চুগঞ্জ বাজার যেহেতু কাটছি, সব ধরনের তরকারি কিছু কিছু নেই।
কই পাইতা ভাই, পানিয়ে
পানি তো ভাই সব কোনো পাইকার যাইতেও পারে না, আইতেও পারে না। কালীকৃষ্ণপুর।
খুশিটা তো আর।
খুশি তো আইছে মনে হয় আজকে। আমরা এর মধ্যে তরকারি বাজারে আসলে দেখলাম তরকারির দাম দরটা কিরকম, মোটামুটি সীমিত রয়েছে তরকারির দাম দর, এবং অনেক পাইকাররা কিন্তু তরকারি নিতেছে। উনি দেখতে পারতেছেন বাইসা বাইসা নিতেছে, উনিও কিন্তু একজন পাইকার আমাদের কালীকৃষ্ণপুরের। তো উনি তরকারি নিতেছে। কি ধরতাছি তো?
ধরেন না।
তরকারি কত করে নিতেছেন? সব তো দেখতাছে।
40 টাকা।
হ্যাঁ, বেচবেন কত করে?
40। 60 টাকা।
আচ্ছা, তো দর্শক কিছু তরকারি নিলাম, কিছু মাছ নিতে হবে, দেখি মাছের বাজারের পরিস্থিতিটা কিরকম। আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি এখানে মাছ। ভাই মাছ কত করে?
পাঙ্গাস 180 টাকা ভাই।
পাঙ্কাশ 180 টাকা করে। আর এইগুলি
এটা 280 টাকা, রৌ 180,
তেলাপিয়া
180।
180। বাড়ি যাইতে যাইতে কি ভাই ভালো থাকবো নি? দর্শক দেখতে পাচ্ছেন মাছের পরিস্থিতি, আসলে চাষের মাছের দামটা শুনলেন কত করে, ওই কিছু কম লওয়া যায় না পাঙ্কাশটা?
একবারে 80।
70 টাকা রাখেন।
ভাই বললাম তাই না,
যেটা ইগু মরা না, যেটা আছে নিচে
জিতা মাছ মরছে,
যেটা মাছ মরছে বাড়িতে নিতে নিতে তো ভাই কিছু নরম হয়ে যাইব।
তারপরে তো মাছ বালাটা পাই নাই
ওই ইগুর ভিতরে নাই নি কিছু, আর যেটা চাই একটা দেন না আমারে।
না।
আর এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, আর এটা দেন, দুইটা দেন, দুইটা, আরেকটা লোন, এইটা লোন, এইটা লোন।
কত করে মাছ? 180 টাকা।
ভাই ডাবল কিস দিয়েন তো। দর্শক মাছ নিলাম, কয় কেজি হয়েছে ভাই?
বরাবর 400 টাকা।
400 টাকা। ধরো একটু
ধরো লাইট চলে।
পুরা ফোন না কোনটা?
আরে বাবা পানির মাঝে আর কিতা কইতাম, পানি এমন বাসা লেভেলের
সারা দেশ বাসিয়া নিয়ে কি ওখান ফোন না কেন? লাইভ চলে।
লাইট বলে বাবা।
দেও।
ও তোরা একটু সামনে কইতে ভাইয়া।
সামনে কইতে হইব তো, পিছনে কইলে হইতো না তো।
280।
তো দর্শক, এর মধ্যে মাছ নিলাম কিছু, দেখি সামনে আসলে দেশি মাছের বাজারে কি কি মাছ রয়েছে। আসলে দেশি মাছটা আমাদের নদী থেকে উঠে আসতেছে, দেখি নদীর মাছটা পাওয়া যায় কিনা। এবং পূর্ব বাজারের পরিস্থিতিটা দেখতেই পারতেছেন, কিছুটা মোটামুটি শুকনো। আসলে এই দিকটা কিছুটা শুকনো জায়গায়, এই কারণে অনেক ক্রেতারা এই দিক থেকে বাজার সদাই করতেছে। আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি। সকাল সকাল আসলে হয়তো আমরা এইদিকে নদীর মাছটা দেখতে পারতাম। কুশিয়ারা নদীর মাছটা এখানে উঠে এবং অনেকে আমরা দেখি বিক্রি করে থাকে। আসলে এখন বর্তমানে দেশি মাছটা নাই, কারণ সকাল হলে অবশ্যই দেশি মাছটা পাওয়া যেত। ভাই, এগুলি কিসের মাছ? দেশি নদীর মাছ। দর্শক, এই মুহূর্তে আমরা নদীর মাছ কিছুটা দেখতে পারতেছি। সকাল হলে হয়তো আরো অনেক মাছ আসতো, সকাল থাকলে অনেক মাছ দেখা যেত এখানে না। তো মাছ কি কেজি হিসেবে বিক্রি করেন না
ঠিক আছে।
শুক্তি? তো এই ডালা কত করে বিক্রি করতেছেন? এইটা এটা এটা
কোয়ালিটি 1200,
1200। আর এটি
2200।
2200। মানে কত হলে একবারে, কত হলে বিক্রি করা যাবে?
এরপরে 15 হইলে বিক্রি,
1500 হলে বিক্রি হবে। দর্শক, দেশি মাছের দামটা তো অবশ্যই দেখতে পারতেছেন, উনি একবারে 1500 হলে এই ডালাটা বিক্রি করবে। এবং এগুলি উনি দাম চাইছিল 1200 টাকা,
1000 হইলে বিক্রি,
1000 হলে বিকবো। দেশি মাছটা অবশ্যই। আর এগুলো 600 টাকা না?
600 টাকা।
এগুলি আসলে আমাদের নদী থেকে ধরা হয়েছে এবং নদীর মাছ দিকে আসলে অনেকটা দাম বেশি। তো একটু আগে আমরা চাষের মাছ দেখে আসলাম কিরকম দাম। তো এইদিকে আমরা দেখতে পাচ্ছি বাঁশ এবং যারা বর্তমানে বন্যায় পরিস্থিতি খারাপের মধ্যে রয়েছে, যাদের বাড়িঘর আসলে ভেঙে গেছে, ওনারা কিন্তু বাঁশ টাস নিতেছে। দেখতে পাচ্ছেন প্রচুর বাঁশ রয়েছে, এখান থেকে বাঁশ ওনারা নিতেছে। এবং আমাদের গ্রামের যারা নৌকা রয়েছে এরা এখনো আসে নাই, তো ওনারা কিন্তু এখানে আসার পরে দুমদাম বাঁশ বিক্রয় হবে। এদিকে আমরা দেখতে পারতাছি বাঁশ বেচা কিনা হইতেছে। তো আসলে আমরা এখনই জানবো আসলে বাঁশের দরদামটা কিরকম। যে কি অবস্থা? ও মামু, বাঁশ লইছেন? কত করে দাম চাইতা? 400 টাকা পিস। দর্শক, বাঁশ 400 টাকা পিস করে বিক্রি হইতেছে, দাম চাইতেছে 400 টাকা, 400 টাকা করে নিতে হইতেছে। কারণ যাদের বাড়ি ঘর আসলে বন্যার পানিতে তলিয়ে গেছে এবং ঢেউয়ে ভেঙে গেছে, ওনারা বাঁশ নিতেছে এখান থেকে ঘর দেওয়ার জন্য। এবং ভাই, কি কি নিতেছেন?
মেরতিঙ্গা কিনতেছি।
মেরতিঙ্গা কত করে?
দাম
কত করে কিনছেন? কত করে কিনছেন? পাঁচটা 1000 টাকা। কোন মামু, কোনটি লইলেন? পাঁচটা পুরা 1000 টাকা। মাই গড। এই ছোট ছোট বাঁশ 1000 টাকা, আর বড়গুলি কত করে? 400 টাকা, 500 টাকা পিস। মাই গড, এত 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 দাম বাঁশের, এত দাম। আর মেরতিঙ্গা কার? মেরতিঙ্গা মালিক কই? মালিক কোনলা? সালাম আলাইকুম ভাই, মেরতিঙ্গা কত করে বিক্রি করতেছেন?
80 টাকা।
80 টাকা পিস।
ছোটটা হইলো 40 টাকা।
দর্শক দেখতে পারতেছেন মেরতিঙ্গার পিস, এই যে মেরতিঙ্গা গুলি, এগো ছোটটা 50 টাকা, 60 টাকা করে, আর বড়গুলি 80 টাকা করে বিক্রি করতেছে। বাঁশের দামও জানলাম আমরা, মেরতিঙ্গার দামও জানলাম আসলে কিরকম দামে বেচা কিনা হইতেছে বাজারে। আমরা এর মধ্যে দেখতে পারতেছি, একে একে নৌকার মধ্যে দেখতে পারতেছেন কি পরিমাণ মালামাল যে তুলতেছে। এই নৌকাগুলি নিয়ে কিন্তু হাকালুকি হাওরের মধ্যে দিয়ে যাইতে হবে। আমরা প্রতি বাজারে বাজারে কিন্তু অনেকগুলি নৌকা আসে আমাদের গ্রাম থেকে, এবং সবাই হাকালুকি হাওরের মধ্যে দিয়ে কিন্তু এই নৌকাগুলি নিয়ে যায়। এবং আসলে আমাদের যেতে যেতে অভ্যস্ত হয়ে গেছে হাকালুকি হাওরের মধ্যে দিয়ে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ যে পানি বাড়ছে, পানি বাড়াতে কিন্তু হাকালুকি হাওরের অবস্থা খুবই ভয়াবহ। এবং সেই হাকালুকি হাওরের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাতায়াত করে থাকি প্রতিদিন। এবং প্রতিদিনই কিন্তু ফেঞ্চুগঞ্জ বাজারে একটা দুইটা করে নৌকা আসে, এবং বাজারের দিনে আসলে কিন্তু চার পাঁচটা নৌকা আসে। শনিবার এবং মঙ্গলবারে এই দুই দিন ফেঞ্চুগঞ্জ বাজার হয়। দেখতে পাচ্ছেন এর মধ্যে বাঁশ কিভাবে তুলতেছে, কারণ পানিবন্দী যারা রয়েছে তাদের ঘরবাড়ির জন্য কিন্তু এই বাঁশ কিনতেছে। বাঁশ কিন্তু প্রচুর দাম। আমি দর্শক এই নৌকার মধ্যে উঠছি এবং এই নৌকা অনেক বোঝাই দেওয়া হয়েছে, দেখতে পারতেছেন এর মধ্যে বিভিন্ন রকমের মালামাল।
কেমন মালামাল নিতেছেন?
50-60 হাজার।
50-60 হাজার টাকার মালামাল বর্তমান নৌকায় উঠাইছেন। উনি দোকানে বিক্রি করার জন্য 50-60 হাজার টাকার মালামাল উনি উঠাইছেন। আচ্ছা, মোট এই বাজার থেকে প্রায় কত লক্ষ টাকার মালামাল প্রতিদিন যায়?
সাতটা লঞ্চের মধ্যে কমপক্ষে 1 কোটি টাকার মাল আছে।
1 কোটি টাকার মাল?
হ্যাঁ, 1 কোটি টাকার মাল আছে সাতটা লঞ্চের মধ্যে।
এই প্রতি বাজারে বাজারে এরকম মালামাল যায়?
যাইতেছে, প্রত্যেক বাজারে যাইতেছে।
দর্শক শুনতে পেলেন উনি যে কথা বললো, আসলে প্রায় 1 কোটি টাকার মালামাল প্রায় এই পাঁচটা ছয়টা লঞ্চের মধ্যে রয়েছে এবং সাতটা নৌকা রয়েছে। এবং যারা আমাদের কালীকৃষ্ণপুর, ইসলামপুর, রাংজলের ব্যবসায়ীরা রয়েছে, সবাই কিন্তু এই মালামালগুলি এই ফেঞ্চুগঞ্জ বাজার থেকে কিন্তু নিয়ে থাকে সব সময় প্রতি বাজারে বাজারে। তো এখনই আমরা হাকালুকি হাওরের মধ্যে দিয়ে রওনা দিব কালীকৃষ্ণপুর গ্রামে, আমাদের সাথেই থাকবেন। এর মধ্যে মালামাল তোলা অলরেডি শেষ হয়ে গেছে, আমরা এই নৌকা দিয়ে যাইতেছি, এই নৌকা এখনই ছেড়ে দেবে। তো দর্শক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের hakaluki TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ফেসবুক পেজে যারা রয়েছেন তারা পেজটিকে ফলো করে আমার সাথেই থাকবেন। তো দর্শক, অনেকক্ষণ হলো আপনাদেরকে ফেঞ্চুগঞ্জ বাজারটা দেখালাম এবং ফেঞ্চুগঞ্জ বাজারের বন্যার পরিস্থিতিও দেখালাম। বর্তমানে সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো সবাই অনেক দোয়া করবেন আমাদের জন্য। আমাদের বন্যা পরিস্থিতিটা প্রচুর খারাপ সিলেট জেলার ভিতরে। তো সবাই গ্রামবাসীদের জন্য দোয়া করবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।